আজকে তোমাদের সাথে হসপিটালের কিছু অভিজ্ঞতা শেয়ার করব। ইতালিতে যারা থাকে তারা গুরুতর অসুস্থ হলেও হসপিটালে যেতে চায় না। তার অন্যতম একটা কারণ হলো এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। তারপরও অনিশ্চিত যে এটা কখন শেষ হবে, সেটা হোক অনেক গুরুতর ইমার্জেন্সি অথবা যে কোনো কিছু আর কি, অল্প সময়। এখানে নির্দিষ্ট কোনো সময় নাই যে এতটুকু সময়ের ভিতরে তোমার সবকিছু কমপ্লিট হবে। এখানে অনিশ্চিতভাবে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এই একই কারণে অনেকে অনেক বেশি অসুস্থ থাকার কারণেও বাসায় বসে থাকে, কারণ তারা যেতে চায় না এই ঘন্টার পর ঘন্টা বসে থাকার কারণে। কিন্তু কিছু করার নাই, যেহেতু ইমার্জেন্সিতে গেছি, ইমার্জেন্সি দরকার, এই জন্যই। তো এখানে পন্তাসো কোর্সে আমি চলে গেছিলাম আমার একটা সমস্যার কারণে। তো এই জন্য এখানে যায় প্রথমেই সিরিয়াল দিলাম। আর একটা বিষয় কি, এখানে তোমার হাজবেন্ড, তোমার বাচ্চা কাচ্চা কাউকে ঢুকতে দিবে না, শুধুমাত্র তুমি একা যাবে। যারাই আসুক না কেন বাইরে থাকবে, শুধুমাত্র রোগী ভিতরে যাবে আর কেউ না। তো এখানে আমি সিরিয়ালটা নিয়ে নিছি, আর নিয়ে এখন আমাকে এখানে বসাবে। দেখো তোমরা কত জায়গায় আমাকে সিরিয়াল ধরতে হয়। তো ফার্স্টে তো সিরিয়াল নিছি, একটা ডাক্তার দেখাইয়া ওর কাছে সব রিপোর্ট দিয়ে আর কি কি জন্য আমি আসছি এগুলো সব বলে এখানে আমি বসছি। তারপর ও আমাকে এখান থেকে ডেকে নিয়ে গেছে আর এক জায়গায়। তো ওইখানে যাইয়া আমার প্রায় 3 ঘন্টা বসে থাকতে হয়েছে। তো এখন আমাকে নিয়ে যাবে আর একটা জায়গায়, ওখানে যাই আবার আমাকে বসে থাকতে হবে অনেকক্ষণ, মানে একটার পর একটা ধাপ থাকেই, এখানে বসে থাকো, সিরিয়াল ধরো, তারপরে যাইয়া ডাক্তার দেখাও। কিন্তু এগুলো খারাপ কিছুর ভিতরেও একটা ভালো দিক হলো এখানে তোমাকে একদম ফ্রি সবকিছু করে দিবে। যত বড় রোগী হোক, যত ধরনের চিকিৎসা হোক, তুমি একদম টোটালি ফ্রি পাবে। এই তো এখানে আইসা বসলাম, আইসা তো দেখি অনেকগুলো মানুষ। আমার তো ডিপ্রেশনে চলে যেতে মন চাইতেছে যে এগুলো কখন শেষ হবে। আর এক একটা রোগীর ডাকে প্রায় 20 থেকে 30 মিনিট পরে পরে, আর এখানে অনেক মানুষ ছিল। তো আমি এখানে বসে বসে চিন্তায় পড়ে গেছি, ভাই এগুলো কবে শেষ হবে, আমার তো এখন ঘুম পাইতেছে। শুধুমাত্র এই একটাই অসুবিধা, তোমাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। তাছাড়াও সবকিছুই অনেক বেশি ভালো দিক, কারণ এখানে তোমার টোটালি কোনো টাকা খরচ হইতেছে না, কোনো কিছু না। তোমার সব পরীক্ষা নিরীক্ষা তারা একদম বিনামূল্যে করে দিবে। তোমার যত প্রপার ট্রিটমেন্ট আছে, এমনকি তোমাকে ওষুধটাও দিবে ফ্রি। তো এত সুবিধার ভিতরে এতটুক তো স্যাক্রিফাইস করাই যায়, তাই না? তো তোমাকে তারা যত ধরনের পরীক্ষা আছে সব কিছু করাবে। এখানে আমার সিরিয়াল অবশেষে আসলো 3 ঘন্টা পরে। আসার পরে ভাই রক্ত নিতে নিতে শেষ। ইটালি আসার পরে আমি যে কত রক্ত দিছি, মানে যে কোনো সমস্যার জন্য যাও তুমি, তারা তোমাকে ব্লাড টেস্টটা করাবে তো করাবেই। তো এখানে 3 সিরিজ ভরে ভরে রক্ত নিছে আমার। তো এখানে আমাকে আবার অপেক্ষা করতে বলতেছিল, এটা রিপোর্ট আসবে, তারপর আমাকে জানাবে, তারপরে আমি বাসায় যেতে পারবো। তো এইখানে আমি আরও 3 ঘন্টা বসেছিলাম। প্রায় 6 ঘন্টা বসে থাকার পরে আমি আমার রিপোর্টটা হাতে পাইছি। তো দেখো এখানে মানুষের অবস্থা, মানুষের অনেক গুরুতর অবস্থা, তারপরে তারা অপেক্ষা করতেছে। অপেক্ষা করা ছাড়া এখানে আর কোনো উপায় নাই। কিন্তু একটা বিষয় কি, তোমাকে ওরা কখনোই তোমাকে আন্দাজে কোনো ওষুধ দিবে না, কোনো কিছু দিবে না। তোমার প্রপার ট্রিটমেন্ট করবে, তোমার পরীক্ষা করবে, তোমার যত ধরনের পরীক্ষা আছে সব কিছু করে তারপরে যে ওরা ওষুধ দিবে। আর ভুলেও তো অ্যান্টিবায়োটিক দিবে না। বাংলাদেশে তো জ্বর হইলেও অ্যান্টিবায়োটিক হাতে ধরায় দেয়, কিন্তু ইটালিতে তোমার যত বড় সমস্যা হোক তোমাকে সহজে অ্যান্টিবায়োটিক দিবে না। যদি তোমার ইমার্জেন্সি কোনো দরকার না হয় নর্মাল ওষুধ দিবে। তো এই তো আমার সব কিছু একদম কমপ্লিট, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে। তো এখন আমি চলে যাব বাসায়।
ইতালির
চিকিৎসা ব্যবস্থা আসলে অনেক বেশি উন্নত, অনেক বেশি ভালো। শুধুমাত্র একটাই সমস্যা, একটু বসে থাকতে হয়, তাছাড়া সবকিছু অনেক বেশি উপকারী। তোমার পকেট থেকে তো কোনো খরচ লাগবে না, উল্টা তোমার ওষুধের টাকাটাও সরকার থেকে দিবে, এটাই সুবিধা।